গ্ল্যামারাস গ্যালারি, আচ্ছা এর উদ্দেশ্যে কিছু বলেন। বাংলাদেশের সব মেয়েরা নাকি খ্যাত গরিব, কোনো কাপড়ের সাথে নাকি মেকআপ করবে জানি না, এই ভিডিওটা পুরো ভাইরাল। আপু আমি আসলে মানে আমি আসলে আপু একটা জায়গায় চলে আসছি এখন, আমার একটা স্ট্যান্ডার্ড আমি বিলং করি আপু। আর আসলে মানে যাকে তাকে নিয়ে কথা বলে আমি আসলে নিজের মুখটা নষ্ট করতে চাই না। যে নিজের দেশের মানুষকে সম্মান করতে জানে না, জাস্ট এতটুকু বলবো, যে নিজের দেশের মানুষকে সম্মান করতে জানে না, যে নিজের মানুষকে যে ভালোবাসতে জানে না, সে নিজেকেও ভালোবাসতে জানে না, নিজেকেও সম্মান করতে জানে না। জাস্ট এতটুকু। যে দেশের মানুষকে সম্মান করতে জানে না, নিজের দেশকে যে সম্মান করতে জানে না, যে নিজের সবার আগে দেশ, তাই না? সবার আগে দেশ মাতা, একটা কথা বলে কিন্তু, সবার আগে দেশ, তারপরে নিজের পরিবার, তারপরে নিজে, তাই না? সবার আগে দেশ। সো যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশের মানুষকে ভালোবাসে না, এই এই এরকম মানে ইলিটারেট মানুষজনকে নিয়ে আমি কথা বলতে চাই না।